প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে এসলাম খামারের সম্পর্কে, গরমের মধ্যে কি কি করণীয়। খামারে প্রথমে গরমের মধ্যে সবসময় কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করবেন, তার সাথে অরিজিনাল ফ্রেশ ভুসিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভুসি না দিলে বাদে গরুগুলো তেমন স্বাস্থ্য ভালো থাকে না এবং কি গরমের মধ্যে অনেক কষ্ট হয় ওদের। আর ভুট্টা, এই গরমের মধ্যে ভুট্টা খাওয়ালে বাদে পাতলা পায়খানা হবে এবং কি গরু একটু ই থাকবে, একটু ঢুলবে, এই হলো কারণ। এর সাথে ই দিয়ে দিবেন, হয়তো শরীরে পানি দিয়ে দিবেন, দিনে 3 থেকে 4 বার করে পানি দিবেন। এই গরমের মধ্যে গরম বুঝে কাজ করবেন। আর এই বাছুর গরুকেও কিন্তু আমি তাই করতেছি। এই যে এখন পানি দিয়ে দিলাম, আবার রাত 10টার দিকে আর একবার শরীরে পানি দিয়ে ঘরে একবার আটকাই দিব। আবার ভোরবেলায় উঠে আবার পানি দেওয়া হবে। তো এভাবে দিবেন, দেওয়ার সাথে সাথে আবার ই দিয়ে দিবেন, ওই যে যেগুলো প্রেগনেন্ট গরু আছে সেগুলোকে ওই যে গুলো স্যালাইন দিবেন, যেন ঠান্ডার মধ্যে যেন পেটের বাচ্চা যেন কোনো সমস্যা যেন না থাকে। তার পাশাপাশি আবার দেখবেন পেটে যেন কোনো সমস্যা না হয়, তার কারণে কোনো ভুট্টা দেওয়া যাবে না, শুধু ভুসি দিবেন, অরিজিনাল ভুসি, ঘাস, আর হলো শরীরে 3 থেকে 4 বার করে পানি। আর এগুলো বাচ্চাদের কিন্তু মুখে কিন্তু ই দিতে পানি দেখাতে হবে, কারণ ওদের মুখ শুকায় যায় রাত্রে। রাত তো অনেক বড়, এগুলো তো বাচ্চা গরু, এদেরকে একটু দান আগলা ভুসি দিবেন। এগুলো কিন্তু ভুসিতে মিশিয়ে দিবেন না, এগুলো শুধু আগলা ভুসি খাওয়াবেন, তার পাশাপাশি পানি দিবেন আলাদা করে। এই হলো করণীয়। আর এই বাচ্চাটা তো কোনো কিছু করার লাগে না, কারণ এটা তো বড় হয়ে গেছে, এটা এভাবে খাইতাছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।